রাজপথ দখল করুন বললেন তারেক রহমান। এবং সর্বশেষ জানাবো, কোটা বাতিলের দাবি শিক্ষার্থীদের আন্দোলন সমর্থন করলেন তারেক রহমান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। রাজপথ দখল করুন বললেন তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান অবৈধ সরকারের পতন ঘটিয়ে ভোটাধিকার আদায়ে জনগণকে রাজপথে নেমে আসার আহ্বান জানিয়েছেন। বিভাগীয় সমাবেশগুলোতে বাধা বিপত্তি পেরিয়ে জনসমুদ্রে সমবেত জনতার প্রতি ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়ে তিনি বলেন, এবারের লড়াই bangladesh এর অস্তিত্বের লড়াই। শেখ হাসিনার মাফিয়া সরকার রিজার্ভে টাকা লুটপাট করে দেশকে দেউলিয়া করে দিয়েছে। সীমাহীন দুর্নীতি ও লুটপাটের কারণে দেশে আজ দুর্ভিক্ষ পরিস্থিতি তৈরি হয়েছে, মানুষ না খেয়ে আছে। দুর্ভিক্ষের জন্য যুদ্ধকে দায়ী করে সরকারি দাবিকে ভিত্তিহীন বলে উল্লেখ করে তিনি বলেন, দুর্ভিক্ষ অবস্থা মাফিয়া সরকারের লুটপাটের ফল, কারণ যুদ্ধের কারণে দুর্ভিক্ষ হলে প্রথমে ইউক্রেনে প্রথম দুর্ভিক্ষ হবার কথা, কিন্তু সেখানে কোনো দুর্ভিক্ষ হয়নি। তিনি বলেন, মাফিয়া সরকারের গুম, খুন, অপহরণ, জুলুম, নির্যাতন, অন্যায়, অবিচার, লুটপাট ও দুর্নীতির বিরুদ্ধে দেশের জনগণ জেগে উঠেছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেন, স্বাধীনতার ঘোষণা দিয়ে শহীদ জিয়া যেভাবে 1971 সালে দেশ স্বাধীন করেছিলেন, 75 সালের 7 নভেম্বর যেভাবে মানুষের অধিকার প্রতিষ্ঠা করেছিলেন, গণ আন্দোলনের মাধ্যমে স্বৈরাচারের পতন ঘটিয়ে mother of democracy Begum Khaleda Zia যেভাবে দেশে গণতান্ত্রিক শাসন কায়েম করেছিলেন, একইভাবে মাফিয়া চক্রের কবল থেকে দেশ উদ্ধার করে মানুষের অধিকার প্রতিষ্ঠা এবং গণতন্ত্র ও ভোটাধিকার আদায়ে জনগণকে সঙ্গে নিয়ে রাজপথ দখলের দায়িত্ব বিএনপিকেই নিতে হবে। বিদেশে প্রতিটি গণতন্ত্রকামী মানুষের সমর্থন রয়েছে। মাফিয়া সরকারের সকল বাধা বিপত্তি পেরিয়ে বিএনপি আয়োজিত মহাসমাবেশে যারা অংশ নিচ্ছেন তাদেরকে গণতন্ত্রের যোদ্ধা আখ্যা দিয়ে তারেক রহমান বলেন, একের পর এক মহাসমাবেশগুলো সফল করে জনগণ বার্তা দিয়েছে, তারা আর নিশিরাতের ভোট ডাকাত সরকারকে ক্ষমতায় দেখতে চায় না। তিনি বলেন, প্রবাসীরা মাথার ঘাম পায়ে ফেলে কষ্টার্জিত অর্থ থেকে প্রবাসীরা দেশে বৈদেশিক মুদ্রা পাঠায়, আর আওয়ামী লীগের দুর্নীতিবাজ নেতা মন্ত্রীরা সেই সব ডলার কুইক রেন্টাল সহ বিভিন্ন উপায়ে দেশ থেকে বিদেশে পাচার করে দেয়। তারেক রহমান বলেন, মাফিয়াদের কাছ থেকে নিজেদের কষ্টার্জিত রেমিটেন্স রক্ষা করতে চাইলে গণতন্ত্র ও ভোটাধিকার প্রতিষ্ঠার চলমান আন্দোলনে দেশের জনগণের পাশাপাশি প্রবাসীদেরকেও সামিল হতে হবে।
তারেক রহমান প্রশ্ন করে বলেন, জনগণ জানতে চায় নিজ দেশের মাটিতে কুইক রেন্টাল বানিয়ে তাদের কাছ থেকে বিদ্যুৎ ক্রয় করে কিংবা ক্যাপাসিটি চার্জ হিসেবে কেন ডলারে পেমেন্ট দেয়া হয়েছে। তারেক রহমান অভিযোগ করে বলেন, বিদেশে কুইক টাকা পাচারের সুযোগ করে দিতে ফরেন রিজার্ভ তছরূপ করে শেখ হাসিনা দলীয় দুর্নীতিবাজদেরকে ডলারে পেমেন্ট করে দেওয়ার ব্যবস্থা করেছে। প্রশাসন, বিশেষ করে আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি আহ্বান জানিয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেন, বছরের পর বছর ধরে প্রশাসনের কিছু মানুষ মাফিয়া সরকারের পক্ষে অতি উৎসাহীর ভূমিকা পালন করেছেন। তাদের উদ্দেশ্যে তারেক রহমান বলেন, অনেক হয়েছে, এবার ক্ষান্ত হন, এবার শান্ত হন। আপনারা মাফিয়া সরকারের অবৈধ আদেশ মানতে বাধ্য নন। আপনারা জনগণের বুকে আরেকটি গুলিও চালাবেন না, জনগণের দিকে আর বন্দুক তাক করবেন না। মনে রাখবেন, রাজপথে নেমে আসা গণতন্ত্রকামী জনগণ আপনাদের শত্রু নয়। তারা নিজেদের ভোটাধিকার প্রতিষ্ঠা করতে চায়, তারা আপনাদের ভোটাধিকারও প্রতিষ্ঠা করতে চায়। সেনাবাহিনী, জনপ্রশাসন কিংবা পুলিশ বাহিনীর সদস্যদের আহ্বান জানিয়ে তারেক রহমান বলেন, প্রশাসনের প্রিয় ভাই বোনেরা, মাফিয়া সরকার এতদিনের নানা বিষয় আপনাদের সামনে হাজির করে আপনাদেরকে ভয় দেখিয়ে বলতে চাইছে, বিএনপি রাষ্ট্র ক্ষমতায় গেলে আপনাদের বিপদ হবে। মাফিয়াদের এমন অপপ্রচারে বিভ্রান্ত হওয়ার অবকাশ নেই। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান সংশ্লিষ্টদের আশ্বাস দিয়ে বলেন, গণতান্ত্রিক সরকার ক্ষমতায় আসলে কারো বিরুদ্ধে বেআইনি কোনো ব্যবস্থা গ্রহণ করবেন না। গত এক যুগে নতুন প্রজন্মের প্রায় 2.5 কোটি তরুণ ভোটারকে ভোটার তালিকায় অন্তর্ভুক্ত করা হয়েছে। ইচ্ছে থাকা সত্ত্বেও তাদের প্রায় কেউই ভোটাধিকার প্রয়োগ করতে পারেনি। এ প্রসঙ্গে দেশের তরুণ প্রজন্মের উদ্দেশ্যে তারেক রহমান বলেন, তোমাদের মনে রাখতে হবে, ভোটাধিকার একজন মানুষের, নাগরিকের মানবাধিকার। ভোটাধিকার প্রতি নাগরিকের মানবিক মর্যাদার প্রতীক। সুতরাং এবার ভোটাধিকার প্রতিষ্ঠা করতে ব্যর্থ হলে ভবিষ্যতে আরও ওয়ান ন্যায্য অধিকার থেকে বঞ্চিত হতে হবে। অতএব এই মানবিক মর্যাদা তথা ভোটাধিকার প্রতিষ্ঠা করতে হলে তরুণদেরকে রাজপথ দখল করতে হবে। তারেক রহমান বলেন, মাফিয়া সরকার গত 15 বছরে দেশের রাজনীতি, অর্থনীতি সহ প্রতিটি সেক্টর ধ্বংস করে দিয়েছে। সুতরাং প্রতিটি সেক্টরকেই রিবিল্ড তথা পুনর্গঠন কিংবা সংস্কার করতে হবে। তবে জনরায় ক্ষমতায় গেলে মাফিয়া সরকারের দুর্নীতি দুঃশাসনে ক্ষতবিক্ষত এই রাষ্ট্রটির মেরামত বিএনপি এককভাবে করবে না। বরং বর্তমানে মাফিয়া সরকার বিরোধী চলমান আন্দোলনে যারা রাজপথে সক্রিয় রয়েছেন, নির্বাচনকালীন নিরপেক্ষ সরকারের অধীনে অনুষ্ঠিত নির্বাচনে আন্দোলনকারী সেই সব দলগুলোর বিজয়ী কিংবা বিজিত সবাইকে নিয়েই বিএনপি জাতীয় সরকার গঠন করবে। জাতীয় সরকারের মাধ্যমে দেশের প্রতিটি সেক্টরের প্রয়োজনীয় সংস্কার করবে।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, দেশে প্রবাসে অনেক জ্ঞানী গুণী ব্যক্তিত্ব রয়েছেন যারা প্রচলিত রাজনীতি ডামাডোল থেকে নিজেদের দূরে রাখতে চান, কিন্তু সেই সব জ্ঞানী গুণী ব্যক্তিত্বদের যোগ্যতা, মেধা, অভিজ্ঞতা রাষ্ট্রের প্রয়োজন। ফলে দেশের স্বার্থে জ্ঞানীগুণী ব্যক্তিত্বদের মেধা ও যোগ্যতা কাজে লাগাতে বিএনপি পার্লামেন্টে উচ্চকক্ষ প্রতিষ্ঠা করবে। তারেক রহমান বলেন, মাফিয়া সরকার দেশকে যেভাবে খারাপের চূড়ান্ত পর্যায়ে নিয়ে গেছে, একমাত্র বিএনপির পক্ষেই সেই অবস্থা থেকে ঘুরে দাঁড়ানো সম্ভব। কারণ যতবারই দেশ বিপদে পড়েছে, একমাত্র বিএনপির নেতৃত্বে দেশ আবার সঠিক ধারায় ফিরেছে। স্বাধীনতা পরবর্তী আওয়ামী শাসনামলে আন্তর্জাতিক বিশ্বে Bangladesh বটমলেস বাস্কেট হিসেবে কুখ্যাতি পেয়েছিল। তলাবিহীন ঝুড়ির অপবাদ ঘুচিয়ে স্বাধীনতার ঘোষক জিয়া সেই Bangladesh কে একটি মর্যাদাশীল এবং স্বাবলম্বী রাষ্ট্রে পরিণত করেছিলেন। তিনি আরও বলেন, জনগণের রায়ে বিএনপি একাধিকবার রাষ্ট্র ক্ষমতা পরিচালনার সুযোগ পেয়েছে। মাদার অব ডেমোক্রেসি বেগম খালেদা জিয়ার সরকার দেশের সংসদীয় ব্যবস্থা চালু করেছিলেন। শিক্ষা, স্বাস্থ্য ব্যবস্থা সহ দেশের প্রতিটি ক্ষেত্রে Bangladesh কে আন্তর্জাতিক মানদণ্ডে উন্নীত করেছিলেন। খালেদা জিয়ার সরকারের আমলে দেশে ৮০,০০০ শিল্প কলকারখানা স্থাপন করেছিল। বিনা বেতনে নারী শিক্ষা চালু করেছিল। খালেদা জিয়ার নেতৃত্বেই Bangladesh এশিয়ার এমার্জিং টাইগারে পরিণত হয়েছিল। সুতরাং জনগণ বিশ্বাস করে একমাত্র বিএনপি সরকারই জনস্বার্থ রক্ষা করতে পারে। শেখ হাসিনা বিএনপিকে হুমকি দিয়ে বলেছেন, যেভাবে হেফাজতকে দমন করা হয়েছে একইভাবে বিএনপিকে দমন করা হবে। শেখ হাসিনার এই হুমকির কথা উল্লেখ করে তারেক রহমান বলেন, এই ধরনের হুমকি দিয়ে মাফিয়া নেত্রী শেখ হাসিনা স্বীকার করে নিয়েছেন তার হুকুমেই হেফাজতের সমাবেশে হত্যাকাণ্ড সংগঠিত হয়েছে। তারেক রহমান বলেন, জনরায়ে বিএনপি ক্ষমতায় গেলে এই হত্যাকাণ্ডের বিচার করা হবে। শুধু তাই নয়, বিডিআর পিলখানায় সেনা হত্যাযজ্ঞেরও বিচার করা হবে। খালেদা জিয়াকে আবারও জেলখানায় পাঠিয়ে দেয়া হবে। শেখ হাসিনার এই হুমকি প্রসঙ্গে তারেক রহমান বলেন, খালেদা জিয়া আমার মা, তবুও আমি এই কথার জবাব দেব না। মাদার অফ ডেমোক্রেসির প্রতি মাফিয়া নেত্রীর এই হুমকির সমুচিত জবাব দেবে দেশের গণতন্ত্রকামী জনগণ। তারেক রহমান বলেন, গত ১৫ বছর ধরে লুটপাট করে দেশে টাকা পাচার করে দেশকে ফতুর করে দিয়ে এখন মাফিয়া নেত্রী মানুষকে কৃচ্ছতা সাধনের উপদেশ দেন। জনগণ আর এমন ভণ্ডামি সহ্য করতে রাজি নয়। তিনি বলেন, দেশের জনগণের দিন কাটছে অর্ধাহারে, অনাহারে, অন্ধকারে। এমন দুর্ভিক্ষ পরিস্থিতির মধ্যেই মাফিয়া চক্র জনগণকে আরও জানিয়ে দিয়েছে, আগামী দিনে নাকি আরও ভয়াবহ দুর্ভিক্ষ আসছে। তারেক রহমান বলেন, আওয়ামী লীগ দেশের প্রতিটি প্রতিষ্ঠানকে অকার্যকর করে দিয়েছে। বিচার বিভাগকে একটি জোকারি মকারি প্রতিষ্ঠানে পরিণত করা হয়েছে। আদালতে এখন সাগর রুনি হত্যাকাণ্ডের বিচার হয় না, বরং মাফিয়া চক্রের বিরুদ্ধে সোশ্যাল মিডিয়া কেউ কিছু লিখলে সেটির বিচার করতে যেন বিচারকদের বেশি আগ্রহ।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, আওয়ামী মাফিয়া চক্রের দুর্নীতি, দুরাচার আর অনাচারের বিরুদ্ধে কেউ যাতে মুখ খুলতে না পারে, এ কারণে মানুষকে গুম অপহরণ করে আটকে রাখতে রাজধানীতে শেখ হাসিনার নির্দেশে গড়ে তোলা হয়েছে গোপন বন্দিশালা আয়নাঘর। তিনি বলেন, বিএনপির সকল রাজনৈতিক ক্ষমতার উৎস জনগণ আর শেখ হাসিনার নেতৃত্বাধীন মাফিয়া চক্রের ক্ষমতার উৎস আয়নাঘর। জাতীয় বিপ্লব ও সংহত দিবসের তাৎপর্য সম্পর্কে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, রাজনৈতিক দল হিসেবে 1978 সালে বিএনপি গঠিত হলেও দেশপ্রেমিক জাতীয়তাবাদী শক্তি বিশ্বাস করে Bangladesh জাতীয়তাবাদের ভিত্তি নির্মিত হয়েছিল ৭৫ সালের ৭ নভেম্বর। দেশকে একটি ভয়ানক অরাজক পরিস্থিতি থেকে বের করে এনে দেশের শান্তি প্রতিষ্ঠার জন্য ১৯৭৫ সালের ৭ নভেম্বর সিপাহী জনতা ঐক্যবদ্ধ হয়ে স্বাধীনতার ঘোষকের নেতৃত্ব মেনে নিয়েছিল। তারেক রহমান বলেন, Bangladesh এর পক্ষের শক্তি বিশ্বাস করে স্বাধীনতার ঘোষকের সাহসী এবং বিচক্ষণ নেতৃত্বে ৭৫ এর ৭ নভেম্বর থেকেই সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিচার মুক্তিযুদ্ধের এইসব মূল মন্ত্রে সত্যিকারভাবে Bangladesh এর যাত্রা শুরু হয়েছিল। তিনি আরও বলেন, ১৯৭৫ সালের ৭ নভেম্বরের পরাজয়ের প্রতিশোধ নিতেই ৭ নভেম্বরের পরাজিত অপশক্তি এখন মহাজোট নামে একজোট হয়েছে। এই অপশক্তি এখনও দেশের বিরুদ্ধে ধারাবাহিক ষড়যন্ত্রে লিপ্ত। এই অপশক্তি দেশে গণতন্ত্র হত্যা করেছে, মানুষের ভোটাধিকার কেড়ে নিয়েছে, দেশে সন্ত্রাসবাদের জন্ম দিয়েছে, ২১ আগস্টের ঘটনা ঘটিয়েছে, অসাংবিধানিক 1/11-এর সৃষ্টি করেছে। ২১ আগস্ট এবং 1/11 একই সূত্রে গাথা। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।